মহিষ কিভাবে আসে গাড়ি নিয়ে নদীর মধ্যে দেখেন, এত বড় নদীর মধ্যে দেখেন মহিষ দেখেন কিভাবে যায়। ভাই যে খালি গাড়ি নিয়ে আসলেন, খালি গাড়ি,
কয়েকদিন পাট নিয়ে আসি, ওই পানি না পাচ্ছে।
হ্যাঁ পাটের জাগ দেওয়ার জন্য পাট, এই ডেঙ্গা পেয়ে গেল মহিষ দেখেন। এই দেখেন গরুর গাড়ি, দেখেন গরুর গাড়ি ভাসার কারণটা হচ্ছে দেখেন ঢপ বাঁধা রয়েছে, এই ঢপের কারণেই কিন্তু গাড়ি ভেসে থাকে। ধান কাটিয়ে নিয়ে চলে আসলে, সে সকালে গেছে, তো
বলছি।
এই ঘোড়া নিয়ে যায় এখন গাড়ির সঙ্গে জুড়বে,
নিয়ে গেল না, এটা আবার নাই।
নদীর মধ্যে থেকে ভাসায় চলে আসলো। এইটাই হচ্ছে চর আওলাদ, যে গরু মহিষ ভেড়া সহ এদের খাবার প্রতিদিনে নিয়ে আসে দেখেন। ভাই কখন গেছিলেন? সকালে গেছিল, ঘাস নিয়ে চলে আসলে দেখেন। এই কাজটা কিন্তু এদের প্রতিদিনের নেই করা লাগে, কিন্তু একদিনের কাজ না। যতদিন পানি থাকবে, পানি শুকাই গেলেই তখন কিন্তু শুকনার উপর থেকে তখন আসবে, তখন কষ্ট। চলে আসতেছে ঘোড়ার গাড়ি। এই কিন্তু চাষি ভাইদের যে কাজ, যে গরু মহিষ ছাগল ভেড়ার যে গোশের দাম বাড়ে যেটা, এবারে তাই দেখেন কিভাবে এরা পোষে, কিভাবে লালন পালন করে। দেখেন ভাই কখন গেছিলেন? সকালে গেছিল আর এখন আসতেছে দেখেন, এখন বাজে হলো 4টে।